সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ আমি আপনাদের সামনে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে ওয়েবসাইটটি হচ্ছে mofl.teletalk.com.bd দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ আপনাদেরকে আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনেই। তো চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত কী কী পদ রয়েছে, কী কী যোগ্যতা প্রয়োজন, কীভাবে আপনারা আবেদন করবেন। এখানে এক নং ক্রমিতে যে পদটি রয়েছে সেটি হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বয়স হচ্ছে অনূর্ধ্ব 30 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিট ইংরেজিতে 70 এবং বাংলায় 45। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 30 এবং বাংলায় 25 শব্দ। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এছাড়া কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বরে যে পদটি রয়েছে কেশিয়ার, এটার বয়স হচ্ছে 30 বছর, পদসংখ্যা একজন। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে যে পদটি রয়েছে ক্যাশ সরকার, এটাও 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা গ্রেড হচ্ছে 17তম, বেতন স্কেল 9000 থেকে 21,800, পদসংখ্যা 1টি। যে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ ব্যবসায় শিক্ষা শাখা হতে HSC pass হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোয় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই তিনটি পদে যে সকল জেলা কোটায় যে সকল জেলার প্রার্থীদের আবেদন করেছেন সে সকল জেলা হচ্ছে মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, কিশোরগঞ্জ, শেরপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, বরিশাল, বরগুনা, পটুয়াখালী জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সবশেষ 4 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, 20তম গ্রেডের, 18 থেকে 30 বছর, এদের পদসংখ্যা হচ্ছে 14টি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC সমমান। এটাতেও মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, টাঙ্গাইল, জামালপুর, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, কুড়িগ্রাম, খুলনা, যশোর, ঝিনাইদহ, বরিশাল, পটুয়াখালী, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন আমরা জেনে নিই কী কী শর্তাবলী রয়েছে। আগামী 31/3/2022 খ্রিস্ট তারিখে প্রার্থীর বয়স হতে হবে 3 নং কলামে বর্ণিত অনুযায়ী, অর্থাৎ 30 বছর পর্যন্ত। আর যারা প্রতিবন্ধী কোটা রয়েছে বা মুক্তিযোদ্ধা কোটা রয়েছে তারা 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন।
অনলাইনে আবেদন করতে হবে mofl.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফর্ম পূরণ ও জমাদান শুরু তারিখ হচ্ছে 31/3/2022 বিকাল সকাল 10টা এবং শেষ হবে 5 এপ্রিল 5/5 অর্থাৎ 5 মে 2022 বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এখন আমরা জেনে নিই পরীক্ষার ফি কত। পরীক্ষার ফি হচ্ছে 1 থেকে 3 নং পদের জন্য 112 টাকা এবং 4 নং পদের জন্য 56 টাকা জমা দিতে হবে। পরীক্ষার ফি প্রদানের নিয়মটা আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন, তাও আমি আবার বলে দিচ্ছি। প্রথম SMS হচ্ছে MOFL space user ID, send করবেন 16222 নাম্বারে, সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে। দ্বিতীয় SMS করবেন MOFL space yes space pin number এবং সেন্ড করবেন 16222 নাম্বারে। তাহলে আপনার মোবাইলে একটি কনফার্মেশন চলে আসবে যে আপনার আবেদন সাকসেসফুল হয়েছে। তবে অবশ্যই মোবাইলে ব্যালেন্স থাকতে হবে। তো এই ছিল আজকে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করতে পারেন। নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।